তোমরা যারা কিনা আমার এই ভিডিওটা দেখছো, এই ভিডিওতে আমি ভুলবশত কিছু মিস ইনফরমেশন দিছিলাম, তো তার কারণে আসলে এই ভিডিওটা বানানো, নয়তো কিন্তু আমি প্রত্যেকদিন ভিডিও আপলোড করি না। ওই ভিডিওতে কিছু মিস ইনফরমেশন দেওয়ার কারণে কিন্তু আমি এই ভিডিওটা আজকে আপলোড করতেছি। তো সবার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত, তোমরা ভাই হিসাবে আমাকে মাফ করে দিও।
তুমি আমার চ্যাটের ভাই, তুমি ইউটিউবের মধ্যে ভুলভাল ভিডিও বানিয়ে মানুষকে ভুল ইনফরমেশন দাও, তাই না? আবার বলো যে তোমার ভাই হিসেবে মাফ করে দিতে।
अरे हम तो गरीब हैं, एक गरीब किसी को क्या दे सकता है? हम जैसे लोग तो गरीब पैदा होते हैं, गरीब मर जाते हैं।
আরে কসকি মমিন একটু থামোস না বেটা, ভুলবশত হয়তো আমি একটা ইনফরমেশন দিয়ে ফেলছিলাম আর কি, তো তার কারণে আমি আবারও সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ওই ভিডিওতে আমি ভুল ইনফরমেশন দেওয়ার কারণে অনেকেই দেখলাম যে আমার গালাগালি করলে, আসলে ভাই এটা ঠিক হয় না, হয়তো আমার ভুল হইতেই পারে, কারণ তুমিও মানুষ আমিও মানুষ, আমার হয়তো একটা ইউটিউব চ্যানেল আছে, এতটুকুই ডিফারেন্ট, এছাড়া কিন্তু কোনো কিছুই না। আমি আসলে কয়েকদিন ধরে খুবই ব্যস্ত থাকার কারণে আমি কোনো ঘাটাঘাটি করতে পারি নাই, তাড়াতাড়ি করে ভিডিও আপলোড করে ফেলছিলাম, আর ওই ভিডিও আপলোডের মধ্যে কিন্তু আমার একটু ভুল হয়ে গেছিলো। আসলে আমি ওই ভিডিওতে বলছিলাম গেরিনা তো আমাদেরকে বাইন্ডের অপশন দিছে, তবে অ্যাকাউন্ট ট্রান্সফারের অপশন দেয় না, কিন্তু আমি জানতাম না যে বাইন্ড করার পরে যে রিকভারি ইমেল দেওয়া আছে, ওইখানে আমি তোমাদেরকে দেখাই সেটিং থেকে, এখানে যে রিকভারি ইমেলটা দেওয়া আছে না, এই যে এখানে যে রিকভারি ইমেলটা দেওয়া আছে, আর আমরা যে এখানে ছয় সংখ্যার কোড দিছিলাম সেইটার মাধ্যমে আমাদের অ্যাকাউন্টটা ট্রান্সফার করা যাইতো, তবে আমি সেটা না দেখে আসলে ভিডিও বানাই ফেলছিলাম, তার কারণে আমি আসলেই সবার কাছে আন্তরিকভাবে অনেক বেশি দুঃখিত। তবে তোমরা যারা গালাগালি করলে এটা কিন্তু ঠিক হয় না, রমজান মাসেও তোমরা অনেক বেশি গালাগালি করছো কমেন্ট বক্সে। যাই হোক, এখন আমার যেহেতু এখানে ভুল আছে, তোমরা গালাগালি করতেই পারো, তবে গালাগালি দেওয়াটা তোমাদের ঠিক হয় না। হ্যাঁ আমি মানি যে আমি ভুল ইনফরমেশন দিয়ে বানাইছি, তবে আমি কিন্তু কমিউনিটি পোস্টে কিন্তু বইলা দিছি যে এখানে ভুল ইনফরমেশন দেওয়া আছে, আমার দ্বারা একটা ভুল হয়ে গেছে, ভুল হইতেই পারে ভাই, স্বাভাবিক। আমি আসলে পার্সোনাল কাজের কারণে অনেক বেশি ব্যস্ততা, তার কারণে ভিডিও বানাইতে পারতেছিলাম না। তো আমি মনে করছিলাম যে তোমরা যারা কিনা সিউসি খেলছো তারা হয়তো বুঝতে পারবা, কারণ সিউসিতে কিন্তু সুপারসেল আইডির একটা সিস্টেম দিছিল। আমি মনে করছিলাম যে ওই সিস্টেমই হয়তো ফ্রি ফায়ার বাইন্ডের অপশনটা দিছে, যে আমাদের অ্যাকাউন্টটা ফেসবুকের মধ্যেও থাকবে এবং কি আমরা যে রিকভারি ইমেল দিছিলাম আর যে কোডটা দিছিলাম সেই কোডটা দিয়ে আমরা আমাদের অ্যাকাউন্টে লগ ইনও করতে পারবো, অ্যান্ড হচ্ছে যে আমাদের ফেসবুকটা দিয়ে আমি লগ ইন করতে পারবো, মানে হচ্ছে যে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আমরা লগ ইন করতে পারবো। এটাই হচ্ছিল আমার ভুল ইনফরমেশন। তবে এখানে অ্যাকাউন্ট ট্রান্সফার করা যাবে সেটা আমি জানতাম না। তারপর হচ্ছে সবাই যখন আমাকে গালাগালি করতেছিল আর কি, তারপর আসলে আমি হচ্ছে যে গেরিনার অফিসিয়াল সাইটটা দেখলাম আর কি, যে এখানে আমাদের বাইন্ডের অপশনটা কি দিছে গেরিনা থেকে। তো এইখান থেকে তোমরাও দেখতে পারবা আর কি, এখানে আমার ভুল হয়েছে, আমি কিছু করতে পারতেছি না আর কি, যাই হোক ভুল হয়ে গেছে, কিছু করার নাই। তো ওই ভিডিওটা সবাই বাদ দাও, ওই ভিডিওটা দেখার দরকার নেই। এখন বলতে পারো যে ভাই ওই ভিডিওটা ডিলিট করলাম না কেন? দেখো ভাই, ওই ভিডিওতে আমি বলছিলাম কিন্তু তোমাদের ফ্রেন্ডদেরকে না দেওয়ার কথা, কারণ তোমার ফ্রেন্ড যদি বাইন্ড করে ফেলে তাহলে কিন্তু অ্যাকাউন্টের অ্যাক্সেস তোমার কাছ থেকে চলে যাবে। ওইখানে ইনফরমেশন আমি ঠিকই দিছিলাম, তবে এই যে অ্যাকাউন্ট ট্রান্সফারের যে ইনফরমেশনটা সেটাই ভুল হয়ে গেছে আর কি। তো আমি এইখানে যখন আসলাম আর কি, এখানে আসার পর হচ্ছে যে আমি তোমাদেরকে দেখাই যে বাইন্ডের অপশন যে যেটা, এখানে তো বাইন্ডের অপশনটা তো তোমরা সবাই জানো। তো আমি এখান থেকে একটু নিচে যাই দেখাই। তো এখানে লগ ইন হিস্ট্রি আছে, যাই হোক ওইটা না।
তো এখানে বাইন্ডের যে প্রসেসটা আর কি, রিকভারি বাইন্ড এবং কি রিকভারির যে প্রসেসটা, তো এখানে যখন আমরা একটা অ্যাকাউন্টকে বাইন্ড করবো আর কি, তো এটা তো তোমাদেরকে আমি দেখাইছি যে আমাদেরকে একটা রিকভারি ইমেল দিতে হবে, তারপর আমাদের ইমেল একটা কোড যাবে, তো ওই কোডটা দিয়ে হচ্ছে যে আমাদেরকে এখানে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করার পর আমাদেরকে এখানে ছয় ডিজিটের একটা কোড দিতে হবে, আর এই কোডটা আমাদেরকে মনে রাখতে হবে। এটা নিয়ে কিন্তু আমি একটা সঠিক ভিডিওই দিয়েছিলাম, কিন্তু গত ভিডিওটাতে আমার একটু প্রবলেম হয়ে গেছে আর কি। তো যাই হোক, এই কোডটা আমাদেরকে মনে রাখতে হবে এবং কি হচ্ছে যে চোদ্দো দিন পরে আমাদের অ্যাকাউন্টটা কি বাইন্ড কমপ্লিট হয়ে যাবে। এইখান থেকে হচ্ছে যে দেখো চেঞ্জ রিকভারি ইমেল অ্যাড্রেস, তো এইখান থেকে আমি ওইখানে বলছিলাম যে একবার যদি বাইন্ড হয়ে যায় তারপর কিন্তু আমরা আর চেঞ্জ করতে পারবো না, তবে আসলে চেঞ্জ করা যায়, এইটাও আমার একটা মিস ইনফরমেশন ছিল। চেঞ্জ করতে পারবো সমস্যা নেই। আমি এখানে বলছিলাম যে ইউলো হয়ে যায়, এটাও সঠিক ইনফরমেশন ছিল, তাই না? জাস্ট আমি বলছিলাম যে অ্যাকাউন্ট ট্রান্সফার করতে পারবো না, আর একবার বাইন্ড হয়ে গেলে ওই বাইন্ডটাকে আর আমরা হচ্ছে যে তোমার চেঞ্জ করতে পারবো না আর কি। একবার যে জিমেলে বাইন্ড হয়ে যাবে ওই জিমেলটা আর আমরা চেঞ্জ করতে পারবো না, তবে এটা করা যায়। এখানে আমার একটা মিস ইনফরমেশন ছিল আর কি। তো তারপর আমরা যদি আরেকটু নিচে চলে আসি, তো গেরিনা এখানে বলতেছে আমরা যে সিক্স ডিজিটের কোডটা দিছিলাম সেই কোডটা যদি আমরা ভুলে যাই তাহলে আমরা এখান থেকে ফরগেটও করতে পারবো, সেটার অপশনও দেওয়া আছে আর কি। যাই হোক, তো আমরা যদি ফরগেট করি তারপর গেরিনা আমাদেরকে আবারও একটা কোড পাঠাইবে, তো ওই কোডটা দেওয়ার পর আমরা চাইলে কিন্তু আবারও ফরগেট করতে পারবো আর কি। তো তারপর হচ্ছে যে লস অ্যাকাউন্ট রিকভারি, তো আমরা যদি এখানে আসি তো এখানে বলতেছে আমাদের অ্যাকাউন্টটা যদি আমাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে যেটার সাথে বাইন্ড করা আসছিল আগে বা আগে লিঙ্ক করা আসছিল ওইটার যদি কোনো প্রবলেম হয়ে যায় তাহলে হচ্ছে যে আমরা কীভাবে লগ ইন করবো আর কি। তো আমরা যখন গেমে প্রথমে ঢুকবো আর কি, তো এইখানে কিন্তু একটা রিকভারি অ্যাকাউন্ট এরকম টাইপের একটা লেখা আছে, তোমরা একটু ভালো করে ফলো করলে তোমরা দেখতে পারবে আর কি। তো এইখান থেকে আমরা যে তোমাদের যে ইমেলটা দিছিলাম ওই ইমেলটা দেওয়ার একটা সিস্টেম আছে, মানে হচ্ছে যে আমরা যে ইমেলটাতে বাইন্ড করছিলাম সেই ইমেলটা দেওয়ার অ্যান্ড হচ্ছে যে আমরা যে কোডটা দিছিলাম সেই কোডটা দিলে হচ্ছে যে আমাদের অ্যাকাউন্টের যে প্রোফাইলটা সেটা আসবে আর কি। তো সেটা আসার পরে এখানে যে কোডটা দিতে বলছে, আমরা যে সিক্স ডিজিটের কোডটা দিছিলাম সেই কোডটা দেওয়ার পরে আমাদেরকে নতুন করে একটা অপশন দিবে যে আমরা কিসের সাথে আমাদের অ্যাকাউন্টটাকে বাইন্ড করতে চাচ্ছি। চাইলে আমরা তখন ফেসবুকের সাথে বাইন্ড করতে পারবো, বিবিকের সাথে বাইন্ড করতে পারবো, টুইটারের সাথে বাইন্ড করতে পারবো অথবা গুগলের সাথে বাইন্ড করতে পারবো। আসলে এই ইনফরমেশনটা আমার ভুল হয়েছিল, আমি গত ভিডিওতে বলছিলাম যে আমাদের অ্যাকাউন্টটা ট্রান্সফার করা যাবে না। আমি মনে করছিলাম যে বাইন্ডের যে রিকভারি ইমেলটা দিছিলাম ওই ইমেলটা আর যে কোডটা দিছিলাম সেই কোডটা দিয়ে আমরা হচ্ছে যে পরবর্তীতে লগ ইন করতে পারবো, তারপর হচ্ছে যে আমরা ওই অ্যাকাউন্টটা দিয়ে খেলতে পারবো আর কি, অন্য কোনো অ্যাকাউন্টে ট্রান্সফার করতে পারবো না। তো এইটা তো গেরিনা আমাদের জন্য ভালো কিছু করছে, যারা কিনা আমরা অ্যাকাউন্ট বিক্রি করি, যেমন আমি এক অ্যাকাউন্ট বিক্রি করে থাকি আর কি, গেম অ্যাকাউন্ট, তোমরা অনেকে হয়তো জানো আর কি, বা যারা নতুন আসো তারা হয়তো জানো না। তো এখন যদি এরকম হয় তাহলে তো যারা কিনা আইডি কিনবে তাদের জন্য অনেক অনেক ভালো হবে, তাদের সাথে আর স্ক্যাম কেউ করতে পারবে না। এইটা অনেক ভালো একটা করছে আর কি গেরিনা। তো এই ইনফরমেশনটা আমার ভুল দেওয়া হয়েছিল, তার জন্য আমি আবারও দুঃখিত। তো এই ছিল গাইজ আজকের ভিডিওটা আর কি, আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। আর গত ভিডিওর জন্য আমি আসলেই সরি। তোমরা যদি দেখো আমার চ্যানেলের মধ্যে আজ পর্যন্ত আমি একটাও ভুল ইনফরমেশনের কোনো ভিডিও কিন্তু আপলোড করি নাই, হয়তো একটা ভিডিওতে মিস হয়ে গেছে আর কি, যেহেতু আমিও একটা সাধারণ মানুষ। তো সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবা অ্যান্ড হচ্ছে যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবা। তো দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো, আল্লাহ হাফেজ।